নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রূপসী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই যে মুড়িঘণ্ট বানাবো, তার জন্য আমি এখানে চাল নিয়েছি, দুটো আলু কেটে নিয়েছি, আর এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। আর মশলার জন্য নিয়ে নিয়েছি 1 ইঞ্চি আদা, 4টে 6টা কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা নিয়েছি, সোমবারে দিব। আর এখান থেকে পাকা লঙ্কা কটা মশলার জন্য বেটে নিব। আর জিরা নিয়েছি 1.5 চামচ, এগুলাই মশলা করে নিব। আর এখানে আমি কাতলা মাছ নিয়েছি হাফ কিলো ওজনের একটি মাথা, হাফ কিলোর থেকেও বেশি হবে নিয়েছি। সেটা দিয়ে আমি কিভাবে মুড়িঘণ্ট বানাই আপনারা দেখতে থাকুন। এই যে আমি মশলার জন্য নিয়ে নিলাম 6টা কাঁচা লঙ্কা, এখান থেকে নিয়ে নিব 6-7টা পাকা লঙ্কা নিয়ে নিব, শুকনো লঙ্কা। আর এখানে 2 রোয়া রসুন, আদা আর জিরাটা নিয়ে নিব। আর এখান থেকে একটু পেঁয়াজ নিয়ে নিব, কুচানো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন জিরাটা নিয়ে নিব। সবগুলোকে একসঙ্গে মিক্সিতে বেটে নিব।
দিয়ে নিলাম, এখন আমি মিক্সচারে বেটে নেব।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। এগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নিব লাল লাল করে। একদম ভালো করে ভেজে নিব। দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দিব লবণ। হলুদ লবণ দিয়ে আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিব। আমার আলুগুলো লাল লাল হয়ে আসছে, এখন আমি উঠিয়ে নিব। বন্ধুরা, আমি এখন উঠিয়ে নিব। আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এইভাবেই ভেজে নেবেন। মাথাটা আমি একবার ভেজে নিয়েছিলাম, আবার একটু ভেজে নিব। ভালো করে ভেজে নিব। এই যে বন্ধুরা দেখুন, আপনারা এইভাবে মাছের মাথা ভেঙে ভেজে নেবেন, তাহলে খুবই ভালো হবে। আমি ভেঙে ভেঙে ভেজে নিয়েছি, এখন নামিয়ে দিব। হয়ে গেছে মাছের মাথাটা ভাজা।
এই যে আমি চালটা ধুয়ে নিব ভালো করে, এটা নিজেদের হাতের না দোকানের কেনা চাল, তাই ধুয়ে নেওয়াটাই বেশি ভালো। আর নিজেদের হাতের ঘরের চাল হলে ধুতে হতো না। আমি ধুয়ে নিব চালটাকে।
এই যে আমি এখন তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে।
আজকে জল ডাবটা
এই মাছের মাথা ভাজা ওই তেলের মধ্যে আমি চালটাকে ভেজে নিব। ভালো করে জলটা ছেঁকে ছেঁকে নিয়ে ভেজে নিব। মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট করতে গেলে চালটা গোবিন্দভোগ ভোগ চাল এগুলা দিয়ে কিন্তু করতে হয়। আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ। ভালো করে আমি ভেজে নিব চালটা। একদম বিয়ে বাড়ির মতো মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট সেইভাবে আমি করব। আপনারা এইভাবেই আমি যেভাবে করব সেইভাবে দেখে দেখে করবেন, একদম টেস্টি হবে। সেই ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখুন চালগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর একদম ফুটে গেছে। এই চালগুলো উঠিয়ে নিব। এই যে বন্ধুরা আমি এখন চালগুলোকে উঠিয়ে নিব। চালগুলো ভাজা হয়ে গেছে, মাছের মাথার সঙ্গে আলুর সঙ্গে আমি উঠিয়ে নিচ্ছি। চালগুলো একদম সুন্দর ফুটে গেছে, এইভাবেই ভেজে নেবেন। এই যে বন্ধুরা দেখুন আমি চাল ভাজার তেলেই একটু তেল দিয়ে দিয়েছি, সব কিছু তেল দিয়ে ভেজে নিয়েছি দেখে একটু কমই দিয়ে দিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা আর দুটো এলাচ দিয়ে দিয়েছি, একটু দিয়ে দিলাম গোটা জিরে। আর একদম জিরাও লাল লাল হয়ে গেছে। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা পেঁয়াজটাও লাল লাল হয়ে গেছে। এখন দিয়ে দিব এই যে বাটা মশলাটা, দিয়ে কষিয়ে দিব। দিয়ে দিব একটু হলুদ পরিমাণ মতো, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। বন্ধুরা চিনি দিয়ে দিচ্ছি হাফ চামচ। সব কিছুকে ভালো করে কষিয়ে নিব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, এখন তেল ছেড়ে দিচ্ছে, তাই আমি দিয়ে দিব এই যে ভেজে
ভেজে রাখা চাল, মাছের মাথা আর আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন কত তেল জমে গেছে। ভালো করে আমি 2 মিনিটের মতো কষিয়ে নিব, তারপর আমি জল দিয়ে দিব। একদম ভালো করে কষানো হয়ে গেছে। এখন যে বাটি দিয়ে আমি চাল মেপে নিয়েছিলাম ওই বাটি দিয়ে আমি 4 বাটি জল দিয়ে দিলাম। এই যে আমার মুড়িঘণ্টটা এখন এই যে জল দিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, চালটা কিন্তু ফোটে নাই এখনও। চালটা ফুটতে একটু দেরি হবে। কতটা তেল ছেড়ে দিয়েছে। যে বন্ধুরা দেখুন, চালটা কিন্তু হালকা একটু শক্ত আছে, আমার অতটাও জল নেই, তাই আমি একটু 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, একদম তাহলে ঠিকঠাক হয়ে যাবে। 5 মিনিট পরে আমি খুলে দেখাচ্ছি। চলুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা দিয়েছি, এখন খুলে দেখি কেমন হলো। একদম জল মরে গেছে। দেখুন বন্ধুরা কতটা তেল ছেড়ে দিয়েছে, একদম মুড়িঘণ্ট কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আবার আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিব, তাহলেই রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে, একদম নিমন্ত্রণ বাড়ির মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট যেরকম টেস্টি হয়, বাড়িতেও কিন্তু এইভাবে বানানো যায়। যদি আপনারা অবশ্যই আজকের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে কেমন লাগলো। আমি এখন দিয়ে দিব, যে আমি এখন গরম মশলার গুঁড়োটা দিয়ে দিব, আর ঢাকা দিতে হবে না, একদম রেডি হয়ে গেছে। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি একটু নাড়িয়ে নিব আর একটু ঘি দিয়ে দিব। দেখছেন কত সহজেই একদম মাছের মাথা দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে মুড়িঘণ্ট বানানো যায়। রেসিপিটা যতটা সহজ খেতে কিন্তু ততটাই টেস্টি। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। এই যে বন্ধুরা, আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি, আমার একদম রেডি হয়ে গেছে।
এই যে একদম রেডি হয়ে গেছে। একটু এরকম না নামালে একদম ঝরঝরা হয়ে যাবে, একদম রেডি হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখুন, মুড়িঘণ্ট একদম রেডি হয়ে গেছে, একদম নিমন্ত্রণ বাড়ির মতো মুড়িঘণ্ট হয়েছে। যদি আপনারা আমি যেভাবে বানালাম সেভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটি লাইক করবেন। এখনও যারা যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর কেউ কেউ বাদাম দেয় মুড়িঘণ্ট, আমি বাদাম দেইনি। আপনাদের ভালো লাগলে অবশ্যই দিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের আবার সবাই ভালো পায় না, তাই আমি দেইনি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।